এই সুইজারল্যান্ডের মাটিতে শাপলা দেখে অবাক, তাই না? পুরো ভিডিওটা দেখেন, শুধু শাপলা না, আজকের ভিডিওতে কি কি আছে না আছে, কি কি খাবার করলাম না করলাম, মেহমান কে আসলো, সব আজকে আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। তো আজকের ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে, খুবই ভালো লাগবে। আর আমার রান্নাগুলা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন, জানাইতে কিন্তু কেউ ভুলবেন না। আর মেহমান কে আসছে সেটা তো আপনারা দেখবেনই, অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি বলতেছি। তো পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করেন, ভুলবেন না কেউ।
হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি দেখি তো এখন রেডি টেডি হয়ে হালকার উপরে ঝাপসা একটু রেডি হলাম। আর হচ্ছে পিছনে দেখেন সব আয়োজন, তো কিসের আয়োজন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পুরো ভিডিওটা দেখতেই থাকেন কি কি নাল করলাম না করলাম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন শাপলা। তো বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডের মাটিতে শাপলা আসবে, এটা আসলে খুবই খুবই আশ্চর্য ধরনের একটা কথা ব্যাপার। আমি তো নিজে অবাক, আপনাদেরকে কি বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যদিও আমি যাইতে পারি নাই জুরিখে, ফারহানা ম্যাডাম আমাদেরকে শাপলাটা এনে দিছে। ফারহানা ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও টাকাও নেয় নাই, আমাদেরকে গিফট করছে <laughs> শাপলা গিফট। বুঝেন কেমন ভালোবাসা হলে হতে পারে, শাপলাও গিফট করে এখন সুইজারল্যান্ডে। তো ফারহানা তোমাকে অসংখ্য ধন্যবাদ সোনা, তুমি এত মজার একটা খাবার আমাদেরকে গিফট করার জন্য শাপলা। ও আসলে না এনে দিলে আমাদের শাপলাটা আসলে খাওয়াই হইতো না, কারণ সময়ের ব্যাপার, তার কারণে। আর কি কি করলাম দেখেন। আর এই তো এখানে পাটের শাকটা নাজমা ভাবি আমাকে ইটালি থেকে এনে দিছে, তো নাজমা ভাবিকে অসংখ্য ধন্যবাদ। মানে আজকে যে দুটা জিনিস দেখছেন দোনোটাই গিফট, কেমন অবাক করা তাই না? হ্যাঁ, এই পাটের শাকটা নাজমা ভাবি আনোয়ার ভাইরা ইটালি যখন ঘুরতে গেছে তখন তারা আসার সময় আমার জন্য এই সবজিগুলো নিয়ে আসছে। তো আসলে মেহমানদেরও ভাগ্য ভালো যে আগের দিন রাত্রে সবজিগুলো দিয়ে গেছে, আমিও এগুলা সব রেডি করলাম পরের দিন মেহমানের জন্য সব গিফটের জিনিস। ওই শাপলাটাও সেম আগের দিন দিয়ে গেছে, পরের দিন আমি মেহমানের জন্য একসাথেই রান্না করলাম। তো পাট শাকটা আমার খুবই খুবই প্রিয়, আমার খুব পছন্দের। অসংখ্য ধন্যবাদ নাজমা ভাবি আপনাকে, আপনি আমাকে এত মজার একটা খাবার গিফট করার জন্য, দেওয়ার জন্য। আসলে পাট শাকটা না আমার ছোটোবেলা থেকে কেন জানি এত পছন্দের একটা শাক। পাট শাক হলে আমার আর কিছুই লাগে না, গরম গরম ভাতের সাথে এমন একটা পাট শাক ভাজি থাকলে আর কী লাগে বলেন তো। তো মেহমানটা কে আসতেছে মূলত বলে দিই, আমার মেয়ের জামাই আসতেছে। তো মেয়ের জামার জন্যই মূলত আমার এইসব রান্না বান্না করা।
তো এই তো যেহেতু আমার বাসায় মেহমান আসবে হঠাৎ করে টেলিফোন একদিন আগে, তো একদিন আগে আর কি করা যায়, তারপরও যতটুকু পারছি অতটুকুই করছি আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি কি কি করলাম না করলাম মেহমানের জন্য ওইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে প্রথমত আমি পোলাও থেকে শুরু করি। এই যে এটা হচ্ছে পোলাও, তো পোলাওটা এই তো পোলাও রান্না করছি মেহমানের জন্য, আর একটু ভাতও রান্না করছি তার সাথে। আর হচ্ছে এখানে রোস্ট করছি, তারপর হচ্ছে সালাদ, তারপর হচ্ছে কাবাব, তারপর হচ্ছে তিন পদের ভর্তা, ইলিশ মাছ ভাজি, তারপর হচ্ছে শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না, শক্ত মুরগি রান্না, গরুর মাংস রান্না, তারপর হচ্ছে এখানে মাছ চচ্চড়ি, এটা হচ্ছে মূলার শাক রান্না, এখানে হচ্ছে ডিম। যেহেতু আমি মানে ইয়ে করবো, সাগর রান্না করবো, সাগর রান্নার জন্য এই তিনটা ডিম আলাদা। এটা হচ্ছে পাট শাক। এই তো আমার ছোটোখাটো একটা আয়োজন, যদিও বেশি কিছু করতে পারি নাই। আর কে মেহমান আসতেছি, কি কি করব না করব আপনাদের সাথে তো পুরো ভিডিওটা শেয়ার করব। এখন এই পর্যন্তই। তো ঠিক আছে, কে আসতেছে না আসতেছে সাথেই থাকেন, সাথে থাকলে সাথেই পাবেন।
মাশাআল্লাহ, এটা ভালো, তাড়াতাড়ি ধরো যে শেষ হয়ে গেল, বাসায় এসে একটু রেস্ট নিলাম।
চলো
তোমার মা রেস্ট নিতে জানে না, বুঝছো? তোমার মা হয়েছে খালি কাজ করব কাজ। এই যে এত অসুস্থ, কত কইছি তুই একটু রেস্ট নে। কি এর
আন্টিরা বাসা চিনিনি। কোনটাতে দিমু?
ওই
চামচ কই? এটাতে এটা দিয়ে দিমু? আমু চামচ এটা দিয়ে দিমু?
হ্যাঁ দে, বাকি থাক, যাইতে লই যাবো না রে।
So ein bisschen bekannt, aber ich weiß nicht genau jetzt ungefähr. Ich so scheiße, lang schon vorbei, oder?
এসব মারোয়ার পুতুল টুতুল শোয়াই রাখছে,
Meine Cousin ist neben das okay, die redet mit Scheiß, dies, weißt du, amigo
হ্যাঁ,
Maroa পুতুল শোয়াই রাখছে।
con amore che me gelegen bei rokom bei গাড়িতে wie geht's dir, lang nicht mehr gesehen, geht's dir gut, hast dich vorbereitet und so dies, das und so alles, weißt du, ich bin so und nachher der ist neben da am Stand am so am schauen, hä?
আচ্ছা আমি plate নিয়ে।
Ich habe
লাগছে কিনা?